স্বামী ব্রহ্মানন্দ শিষ্য স্বামী অম্বিকানন্দ স্মৃতিচারণ করছেন। বিন্ধ্যেশ্বরীর মন্দির ভীষণ ভিড়, শৃঙ্গার হচ্ছে। মহারাজের সৌম্য মূর্তি দেখে সবাই রাস্তা করে দিল। মন্দিরের দরজা বন্ধ। পূজারীরা বিশেষ উৎসব উপলক্ষে মায়ের মূর্তি অলঙ্কার ও বেশভূষায় সাজাচ্ছিলেন। সবাই বাইরে দাঁড়িয়ে। রাত বারোটা বাজল। পূজারী দরজা খুলেই মহারাজের মাধুর্যমণ্ডিত মুখ ও উজ্জ্বল ব্যক্তিত্ব দেখে আইয়ে মহারাজ বলে আমাদের ভেতরে নিয়ে গেল। মহারাজ দেবীর সামনে গিয়ে বিস্ময়ে বললেন, আহা, কি সুন্দর, কি সুন্দর! পর মুহূর্তে তিনি ভাবাবিষ্ট হলেন। মন্দিরে তখন অদ্ভুত নীরবতা বিরাজ করছিল। পূজারী ও ভক্তেরা মহারাজের সেই ভাববিহ্বল অবস্থা দেখছিলেন। মহারাজ মায়ের সামনে দাঁড়িয়ে আমাকে বললেন, ওরে গা ওই গানটা, কাল কামিনী মরাল গামিনী নীরদ বরণী দামিনী বিহরে, অরুণ কিরণ চমকে চরণে দশ সুধাকর জড়িত নখরে। আমি গান ধরলাম। ছেলেবেলার সরু গলা, টান দিতে সব লোক ছুটে এসে দরজার কাছে ভিড়। গান গাইছি। হঠাৎ ভাবের আবেগে মহারাজ হাউ মাউ করে কাঁদতে লাগলেন। পাণ্ডারা তো দেখে অবাক, এরকম তারা কোনোদিনও দেখেইনি। কেঁদে কেঁদে চুপ। গান শেষ হলে আমিও চুপ করে দাঁড়িয়ে আছি। মহারাজ মাকে সাষ্টাঙ্গে প্রণাম করে আমাকে নিয়ে বাইরে পরিক্রমাদি করে নাট মন্দিরে এসে বসলেন। তিনি বললেন, ওরে একটু বস এখানে, একটু মায়ের চিন্তা কর। আমি জিজ্ঞাসা করলাম, কি করে ধ্যান করব? মহারাজ বললেন, মায়ের উপস্থিতি চিন্তা কর। মা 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 কাল কামিনী মরাল গামিনী, কাল কামিনী মরাল গামিনী, নিরদ বরণী দামিনী বিহরে, কাল কামিনী মরাল গামিনী, নিরদ বরণী দামিনী বিহরে, অরুণ কিরণ চমকে চরণে, অরুণ কিরণ চমকে চরণে, দশ সুধা কর জড়িত নখরে, কাল কামিনী মরাল গামিনী, নিরদ বরণী দামিনী বিহারে, কাল কামিনী মরাল গামিনী, নিরদ বরণী দামিনী বিহারে, অরুণ কিরণ চমকে চরণে, অরুণ কিরণ চমকে চরণে, দশ সুধা কর জড়িত নখরে, কাল কামিনী মরাল গামিনী, কাল কামিনী মরাল গামিনী, নিরদ বরণী দামিনী বিহারে, কাল কামিনী মরাল গামিনী। নব ইন্দিবর ত্রিনয়নে শোভে, নব ইন্দিবর ত্রিনয়নে শোভে, উড়ে অলিকুল পরিমল লোভে, নব ইন্দিবর ত্রিনয়নে শোভে, উড়ে অলিকুল পরিমল লোভে, এলো থেলো কেশ পাগলিনী এলো থেলো কেশ পাগলিনী বেশ, শোনিতের ধারা বহিছে অধরে। এলো থেলো কেশ পাগলিনী বেশ, শোনিতের ধারা বহিছে অধরে। কাল কামিনী মরাল গামিনী নিরদ বরণী দামিনী বিহরে। কাল কামিনী মরাল গামিনী নিরদ বরণী দামিনী বিহরে। অরুণ কিরণ চমকে চরণে, দশ সুধা কর জড়িত নখরে। কাল কামিনী মরাল গামিনী, কাল কামিনী মরাল গামিনী নিরদ বরণী দামিনী বিহরে। গলে দোলে কিবা নরশির হার, গলে দোলে কিবা নরশির হার, নর কর শ্রেণী কিঙ্কিনী বামার। গলে দোলে কিবা নরশির হার, নর কর শ্রেণী কিঙ্কিনী বামার। করালো বদনা বিকট দশনা, করালো বদনা বিকট দশনা, দেখে হয় ত্রাস অন্তর শিহরে। করালো বদনা বিকট দশনা, দেখে হয় ত্রাস অন্তর শিহরে। কাল কামিনী মরাল গামিনী নিরদ বরণী দামিনী বিহরে। অরুণ কিরণ চমকে চরণে, অরুণ কিরণ চমকে চরণে, দশ সুধা কর জড়িত নখরে। কাল কামিনী মরাল গামিনী নিরদ বরণী দামিনী বিহরে কাল কামিনী মরালগামিনী কাল কামিনী মরালগামিনী কাল কামিনী মরালগামিনী।